বাগানে নষ্ট হচ্ছে টমেটো, দাম না থাকায় ক্ষতির মুখে টমেটো চাষিরা। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে কয়েক হাজার বিঘাতে বিভিন্ন জায়গায় সিজনে টমেটো চাষ হয়। প্রথমের দিকে টমেটো প্রচুর পরিমাণে বিক্রি হলেও টমেটোর দাম না থাকায় চাষিরা পড়েছে মহা সমস্যায়। আশ্বিন মাস থেকে বৈশাখ মাসের প্রথম পর্যন্ত টমেটোর চাষিরা টমেটো বিক্রি করে থাকে, অনেকের নাবি চাষ করে বেশি টাকা পাওয়ার আশায়, কারণ প্রথমে যে দাম থাকে শেষের দিকে তার দাম দ্বিগুণ হয়। কিন্তু এবারে দাম দ্বিগুণ হওয়া তো দূরের কথা, বর্তমানে তিন থেকে চার টাকা কেজি দরে টমেটো পাইকারি হচ্ছে, যার ফলে চাষিরা বাগানের টমেটো পর্যন্ত তুলছে না। কারণ টমেটো তুলতে গেলে মানুষকে মজুরি দিয়ে তুলতে হয়, মজুরির পয়সাটুকু দিতে পারছে না চাষিরা। চাষিরা চাইছে সরকার এদিকে নজর দিক।
তো দাম পাচ্ছি না, খরচা করে যাচ্ছি, এবারে কী করে ইয়ে করবো? বাগানটা
এই যে এত বাগানে এত টমেটো, টমেটো তুলছেন না কেন?
তুলছি না, দাম পাচ্ছি না বলে জন্য তুলছি না,
দাম পাচ্ছি না,
নিজেরা খেটে করেছেন এটা?
নিজেরা খেটে করেছি।
মানে এখন কি বাজার মূল্য খুব কম?
একেবারে নর্মাল।
খুব কম, দু টাকা তিন টাকা করে বাজার।
এই বা এটা কি পড়ে নষ্ট হয়ে যাবে এইভাবে?
কী করব যদি না পাই, এত খরচা করে যদি না পাই কী করব, নষ্ট তো হবেই।
কী করবো,
আপনারা কি চাইছেন?
চাইছি ক্ষতি চাইছি।
চাইছি যাতে বাজারটা বাড়ে, সেই জন্য চাইছি।
আপনার নাম?
শর্মিলা হালদার।
দাম পাচ্ছি না, যার জন্য তুলছি না। হ্যাঁ, পরিস্থিতি এই পর্যন্ত জল খরা অঞ্চল চলছে, এখন জল দিতে পারছি না, বাজার পাচ্ছি না।
বর্তমান কি পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ, যার পরে এই তুলতে পারছি না, খরচ কোথায় কী করবো এখন মাথায় হাত।
কি চাইছেন কি?
কী যে ক্ষতি চাইছি এখন সরকারের কাছে আবেদন চাইছি, কত কী করা যায়।
এই যে দাম এত কমলো কেন?
এই খরা অঞ্চল চলছে এখন, কী করবো।
আপনার নাম?
রাজকুমার হালদার।